আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিচ্ছি, এটা যেমন মুচমুচে হয়েছে তেমন ক্রিস্পিও হয়েছে। এটা চার থেকে পাঁচ ঘন্টার মতো এরকম ক্রিস্পি ভাবটা থাকবে। এটা কি দিয়ে বানিয়েছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। আবার অনেকে টেনে টেনে ভিডিওটা দেখেন, ভিডিও টেনে টেনে দেখলে কোনোভাবে আপনি বুঝতে পারবেন না। এগুলো আমি সবগুলা এক সাইজে করে কেটে নিয়েছি। কোনো ভিডিও যদি স্কিপ করে চলে যায়, আমরা মনে করি যে এই ভিডিওটার রেসিপিটা ভালো হবে না, আসলে না, স্কিপ করে গেলে আপনি কিভাবে বুঝতে পারবেন। এখানে আমি সমান সাইজে কেটে পানি দিয়ে আমি ভিজিয়ে রাখতেছি যেন কষটা বের হয়ে যায়। বাচ্চারা যখন অসুস্থ হয় তখন বাচ্চাদেরকে আমরা অনেক চেষ্টা করেও খাওয়াতে পারি না। এই টিপসটা অবলম্বন করে যদি আপনারা বাচ্চাকে খাওয়ান, বাচ্চা কোনোভাবে বুঝতে পারবে না এটা কি জিনিস। এটা কোনোভাবে স্কিপ করবে না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখলে আপনারা বাচ্চাকে এইভাবে সেম পদ্ধতিতে তৈরি করে দিবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকর। এরকম করে যদি তৈরি করে দেন, বাচ্চা অনায়াসে খেয়ে নিবে, বাচ্চা এত খুশি হবে। আপনি চাইলে বাচ্চা অসুস্থ থাকলেও আপনি স্কুলে তাদেরকে পাঠাতে পারেন। এরকম করে দিলে বাচ্চা শরীর আর অসুস্থ হবে না, বাচ্চা শরীরও সুস্থ থাকবে। আপনারা এই পদ্ধতিটা আমার মতো করে ব্যবহার করবে। আমি আমার বাচ্চারা অসুস্থ হলে এইভাবে খাওয়াই, আর বাচ্চাদের স্কুলও গ্যাপ দিতে হয় না। আমি এখানে হালকা লবণ হালকা হলুদ মেখে আমি ডুবো তেলে ভেজে নিচ্ছি। ডুবো তেলে বলতে একদম তেল যে উপচে পড়া দিতে হবে সেরকম না, হালকা তেলে এইভাবে করে মাঝারি আছে আমি ভেজে নিব। সময় নিয়ে এটা কিন্তু ভাজতে হবে, জোরে চুলাটা বাড়িয়ে দিলে এটা কিন্তু পড়ে যাবে। এটা সময় নিয়ে ধৈর্য ধরে ভাজবে, যত সময় দিবেন তত এটা ক্রিস্পি ভাবটা বজায় থাকবে। এটা আসলে কেউ বুঝতেই পারে না এটা কিরকম খেতে, যারা তৈরি করে জানে এবং কি যার বাচ্চাদেরকে খাওয়াইছে আর নাম না বললে এটা বোঝাই জানে এটা কি জিনিস। অবশ্য আপনারা তখন বুঝতে পেরেছেন এটা কলা, কাঁচকলা আর ফ্রেঞ্চ ফ্রাই। এটা আসলে অনেকে শুনলেও অবাক হয়, এটা যে এত মজা হয় না বললে কেউ কিন্তু বুঝতে পারে না এটা কাঁচকলা দিয়ে যে তৈরি। এটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা যখন অসুস্থ হয় বাচ্চাদেরকে আমরা অনেকবার ট্রাই করেও এই কাঁচকলাটা আমরা খাওয়াতে পারি। এইভাবে যদি আপনারা তৈরি করে বাচ্চাকে দেন, বাচ্চা কোনোভাবেই বুঝতে পারবে না এটা কাঁচকলা দিয়ে তৈরি করেছেন নাকি আলু দিয়ে তৈরি করেছে। আর ফ্রেঞ্চ ফ্রাই তো বাচ্চারা খুবই পছন্দ করে। আপনি বাচ্চাকে না বলে দিবেন, বাচ্চা দেখবেন যে অনায়াসে খেয়ে নিয়েছে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেল বাটনটি অল করে দিবেন। আর আপনাদের নিত্য নতুন কারো যদি ভিডিও প্রয়োজন পড়ে বা কোনো কিছু জানার ইচ্ছে হয় আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার যদি জানা থাকে অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে হেল্প করব। আর আমার রেসিপিটা আপনারা তৈরি করে বাসায় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদেরও ঠিক আমার মতো হয়েছে কিনা, এরকম মুচমুচে অবশ্যই হবে। আপনি যদি ভিডিওটা স্কিপ না করে যদি দেখতে থাকেন তাহলে অবশ্যই আপনারাও বুঝতে পারবেন এটা যেমন সুস্বাদু খেতে, এটা অনেক মজা লাগে, দেখেও কিন্তু বোঝা যায় না। দেখেছেন যেমন আপনাদের সুবিধার জন্য কিরকম মুচমুচে হয় আপনাদেরকে আমি সেজন্য দেখিয়ে দিলাম। এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার ভিডিওতে একটি লাইক দিন। দেখছেন কত সুন্দর হয়েছে, এটা খেতে অনেক মজা, অনেক মজা।